আসন্ন ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ নির্বিঘ্ন ও নিরাপদে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে সকল প্রকার আতশবাজি, পটকা ফুটানো, ফানুস উড়ানো এবং যে কোনো ধরনের বিস্ফোরকের ব্যবহার বরাবরের মতো নিষিদ্ধ থাকবে। ইতোমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ সংক্রান্তে নানা প্রতিরোধমূলক কার্যক্রম আরম্ভ করেছে। এরই প্রেক্ষিতে অদ্য ছাব্বিশ ডিসেম্বর ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে গোয়েন্দা পুলিশ কর্তৃক তেরো কার্টুন তারাবাজি, ঝর্ণাবাতি, আতশবাজি, পটকা ও ক্র্যাকার্স উদ্ধার করেছে। ডিবির বেশ কয়েকটি আভিযানিক দল এতে অংশগ্রহণ করে। অভিযানকালে আতশবাজি, পটকা ও অবৈধ বিস্ফোরক ক্রয় বিক্রয় ও মজুদের সাথে জড়িত থাকার অপরাধে ইতোমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল ইমরানুল ইসলাম, বয়স চব্বিশ, এবং শাওন, বয়স আঠারো। এসব অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক দ্রব্যসমূহ জব্দ করা হয়েছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া এ সংক্রান্ত গোয়েন্দা পুলিশের অভিযান চলমান রয়েছে। ইংরেজি নববর্ষ উপলক্ষে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও দুর্ঘটনা এড়াতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকল প্রকার আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো থেকে বিরত থাকার জন্য সকলকে বিনীত অনুরোধ করা হলো। ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ডিএমপির মিডিয়া শাখায় উপস্থিত থাকার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।